এটা ভালো লাগে। হ্যাঁ, এগুলো হচ্ছে মাইক্রো স্টিচের ভিতরে, এটার ভিতরে কালার আছে।
জি,
আসবেন, শপে আসবেন। আমি একটা অনুরোধ করবো, আপনারা শপে আসবেন। হ্যাঁ, নিজস্ব কারখানার পাঞ্জাবি যদি অন্য মানুষের গায়ে দেখে নিজের কাছেও ভালো লাগে যে না, আমাদের ফ্যাক্টরি পাঞ্জাবি মানুষ কিনতেছে, ভালো লং টাইম ভালো একটা রিভিউ পাইতেছি।
ভালো লাগে পড়তেছে। আচ্ছা, যারা ঈদ উপলক্ষে পাঞ্জাবি নিতে চান মাত্র ৩০০ টাকা থেকে পাঞ্জাবি শুরু এখানে।
একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। জি জি জি
মাত্র ৩০০ টাকায় পাঞ্জাবি নিয়ে আপনারা ৬০০-৭০০ ডাবল লাভে বিক্রি করে ব্যবসা করতে পারবেন।
জি, 350 করে।
৩৫০। ও আচ্ছা, তো কোথায় আসতে হবে সরাসরি?
হিউজ কালেকশন দাদা, জাস্ট একটু শর্টকাটে দেখিয়ে দিতেছি। এটা আসতে হবে রামপুর আবুল হোটেল। আবুল হোটেল থেকে যদি একটু সামনে আসেন তাহলে দেখবেন উত্তরা ব্যাংক আছে, ফ্রেজা টাওয়ার আছে, ওইটা ঠিক বিপরীতে তৃতীয় তলায় তাকালেই দেখতে পারবেন ডেইলি স্টাইল। আকর্ষণীয়।
জি
দেখেন কিছু কালেকশন দেখাই। হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকবে, সাইজ হবে 40, 42, 44।
আচ্ছা,
তারপরও কোনো কিছু জানার থাকলে ফোন দিবেন, ঠিক আছে?
অবশ্যই।
আর ঢাকা আসলে ইনশাল্লাহ আমার শোরুমে আসবেন, এসে কোয়ালিটিগুলো দেখবেন, যে প্রাইস অনুযায়ী আপনারা স্যাটিসফাই কিনা এটাও আমাকে জানাবেন যে আপডেট ডিজাইন দাদা। হ্যাঁ, গেছে বছর যে ডিজাইনটা গেছে ওইটার সাথে কিন্তু এই ডিজাইনে মিল পাবেন না।
আচ্ছা আচ্ছা, জি,
দেখেন
এই যে দেখেন প্রচুর কালেকশন রয়েছে, ৩৫০ করে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন।
দেখেন যে গুলিস্তান তো দেখা যায় পাইকারি একটা ভালো একটা মার্কেট, অনেক ভাইরা গুলিস্তান আসে, তো আইসা ফোন দেয় যে ভাই আপনাদের শোরুমটা কোথায়?
জি আচ্ছা, জি
আমাদের শোরুম গুলিস্তান থেকেও কাছে, একটা রিক্সা নিলে ডাইরেক্ট শোরুমের সামনে এসে নেমে যাবেন।
জি
যদি মনে হয় যে না গুলিস্তান থেকে আইসা আপনার গাড়ি ভাড়াটা লস হয়ে গেছে, যে প্রোডাক্ট আপনার মন মতন হইতেছে না, যেরকম ভাবছেন ওই রকম না, তাহলে গাড়ি ভাড়া আমি রিটার্ন করে দিব।
জি হ্যাঁ,
এটা যখন সরাসরি আসবে তখন দেখলে বুঝতে পারবে, বা আমরা আমাদের এই ভিডিওটা দেখলে আমাদের কালেকশন সম্বন্ধে একটা ধারণা আসবে কাস্টমারের।
২০২৬ সালে ঈদ উপলক্ষে কত হাজার পিসের স্টক আছে ভাই?
এখন ইস্টার্ন 50 থেকে 60 হাজার পিস প্রোডাক্ট স্টকে আছে, আরও কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এবছর কয়টা প্রাইস রেঞ্জের প্রোডাক্ট করেছেন?
এবার বর্তমানে 300 থেকে শুরু। আমাদের কিন্তু 2017 সাল থেকে 2026 সালে আইসাও কিন্তু আমরা ওই সেম প্রাইসটাই রাখতেছি, ঠিক আছে?
একই প্রাইস।
2018-তে যখন ভিডিও করতেন আপনারা তখন কিন্তু দেখতেন 300 টাকা রেঞ্জের প্রোডাক্টটাও ছিল, 350 প্রোডাক্টও ছিল। তো অনেক কাস্টমারের রিকোয়েস্টের কারণে আরও দুইটা রেঞ্জ বাড়াইছি। যেমন ধরেন এখন বর্তমানে 300, 350, 400 তিনটা রেঞ্জের প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ দেখা যায় কি সামনের মাসে আপনি শবেবরাত পাইতেছেন, মাহে রমজান পাইতেছেন, ঈদ কিন্তু আমাদের খুবই নিকটে, ঠিক আছে?
২০২৬ সালের ঈদ উপলক্ষে যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন।
জি জি জি, প্রোডাক্ট ভিডিও দেখলে আসলেই যে প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, আপনারা আসেন, আইসা দেখেন, যদি মনে হয় যে না 10টা জায়গা চাইতে দাম কম, মানে ভালো, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনারা একটা কম দামে ভালো মানের প্রোডাক্ট কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন, তাহলে আসেন, এইসব কোয়ালিটিগুলো দেখেন।
ওকে, তো শুরু থেকে দেখাবেন আমাদেরকে।
শুরুতে আমরা দেখাবো 300 টাকার কিছু কালেকশন। হ্যাঁ দেখেন, হ্যাঁ এগুলো থাকবে 300 টাকার ভিতর।
এগুলো সব ৩০০ টাকা। ওকে,
হাতে গলায় কন্টেস্ট থাকবে, আর এখানে একটা ছোট একটা এমব্রয়ডারির হাসানের লোগো থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এটা তাও আবার স্ন্যাপ বাটনের ভিতরে, ঠিক আছে?
৩০০ টাকা। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট স্ন্যাপ বাটন হবে, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হবে তিনটা, 40, 42, 44, M, L, XL, ঠিক আছে?
জি, এই যে দেখেন এগুলো হচ্ছে ৩০০ টাকা করে নিয়ে আপনারা চোখ বুজে ৬০০ ৫৫০ টাকা বিক্রি করতে পারবেন।
দেখেন, জি চোখ বুঝে ভাইয়া, এটা কিন্তু 100% কটনের ভিতরে। হ্যাঁ জি, এই একটা কালার, জি এই যে কন্টেস্টের এই একটা কালার,
সাইজ হবে তিনটা, ৪০, ৪২, ৪৪। জি জি,
তারপর কারো কিছু জানা থাকলে ফোন দিবেন, ঠিক আছে?
আর এর মধ্যে আচ্ছা অবশ্যই যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যারা পাইকারি আর কি কেনাকাটা করতে চাচ্ছেন যে না পাঞ্জাবি কম দামে ভালো মানের পাঞ্জাবি কিনবেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অন্তত একবার হলো আমার শোরুমে আসেন, এসে কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা ওকে,
যদি দেখে মনে হয় যে না আপনারা ভালো কিছু প্রফিট করতে পারবেন নিয়ে, তাহলে কিছু প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন, ঠিক আছে?
জি, মানে ডেইলি স্টাইল পাঞ্জাবি মানেই হচ্ছে সেরা মানের পাঞ্জাবি কম দামে।
নিত্য নতুন পাঞ্জাবি। জি জি জি, আমরা সবসময় যে কম দামে ভালো মানের পাঞ্জাবি কাস্টমারকে প্রোভাইড করতে, যারা আমরা যে যাদের কাছে পাইকারি বিক্রি করি তারাও জানি খুশি থাকে, যারা তাদের কাছ থেকে নেয় তারাও জানি অল্প দামে ভালো মানের পাঞ্জাবি ক্রয় করতে পারে।
ওকে, আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন 300 টাকা করে।
দেখেন এগুলো থাকবে 300 টাকা, ঠিক আছে? জি, এগুলো কন্টেস্ট, বিভিন্ন ধরনের কন্টেস্ট আছে, দেখেন।
আচ্ছা জি জি, এই যে দেখেন 300 টাকা করে নিয়ে এগুলো আপনারা 500 টাকা 600 টাকা বিক্রি করতে পারবেন।
জি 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 জি, এবার আর কি হোয়াইট কালেকশনটা খুবই বেশি করছি, কারণ দেখা যায় প্রতিবারই হোয়াইটের একটা চাহিদা আর কি কম থাকে আমাদের। দেখা যায় হোয়াইটের এত পরিমাণে চাহিদা থাকে তো কাস্টমারকে ওইরকমভাবে দিতে পারি না, ঠিক আছে?
আচ্ছা জি,
এবার একটু বেশি করছি, এগুলো থাকবে কিন্তু 300 টাকা দাদা।
300 টাকায়।
জি, এগুলো এমব্রয়ডারির ভিতরে
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি প্রিয় দর্শক এগুলো সবই হচ্ছে 300 টাকা।
300 টাকায়। জি,
এগুলো আপনারা 500 টাকা, 550 টাকা, 600 টাকা বিক্রি করতে পারবেন।
নিয়ে বিক্রি হতো না। এই যে দাদা দেখেন কালেকশনের শেষ নাই।
ওকে, আর এই যে দেখতে পাচ্ছি এগুলো তো সব স্টক, তাই না ভাই?
হ্যাঁ, যা শর্টকাটে আমি দেখাইতেছি। হ্যাঁ ভাই, এই পাশে দেখেন না, জায়গা যে রাখবো, মানে প্রোডাক্ট যে রাখবো স্টকে রাখছি, এইখান থেকে সিরিয়ালে দেখেন ওই মাথা পর্যন্ত, ওই মাথা পর্যন্ত, মানে জায়গা আর নাই।
এই যে দেখেন, জি, আচ্ছা জি, এগুলো সব পাঞ্জাবি।
জি, পাঞ্জাবি, সব পাঞ্জাবি।
ওকে, সব হচ্ছে ঈদ উপলক্ষে স্টক।
যারা আমাদের সাথে লং টাইম বিজনেস করতেছেন তারা জানেন যে আমাদের পাঞ্জাবির কোয়ালিটি কেমন, আর প্রাইসটা আমরা সবসময় রিজনেবল রাখার চেষ্টা করি, জানি কাস্টমার সবসময় জানি স্যাটিসফাই থাকে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, ওকে
আসেন আরেকটু দামি কোয়ালিটির কিছু পাঞ্জাবি দেখাই।
ওকে,
এখানে কিন্তু 300-র অনেক কালেকশন আছে, জাস্ট অল্প কিছু কালেকশন আমি দেখাইতেছি।
আচ্ছা জি,
এই যে এখন যা দেখাবো দাদা, এগুলো থাকবে 350 টাকার ভিতরে, ঠিক আছে?
350 টাকার মধ্যে।
জি, এখানে কিন্তু কোনো এই যে প্রিন্ট না, এটা কিন্তু ডাইরেক্ট এমব্রয়ডারির পাঞ্জাবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এটা থাকবে মাত্র 350 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, সাইজ হবে 40, 42, 44, তিনটা সাইজ হবে। যারা পাইকারি কেনাকাটার জন্য, পাঞ্জাবি কেনাকাটার জন্য ঘুরতেছেন যে কোথা থেকে নেবেন, একবার হলো আমাদের শপে আসেন, এসে কোয়ালিটিগুলো দেখেন।
আর শুধু পাইকারির জন্য যোগাযোগ করবেন, এখানে কোনো খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারি।
জি জি, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে?
ওকে,
দেখেন।
আচ্ছা।